এত বছর ধরে কুকুর বিড়াল পুষছি, আমার জীবনে এরকম ঘটনা আগে কখনো দেখিনি। ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, তোমরা যদি ভবিষ্যতে কখনো এরকম ঘটনার সম্মুখীন হও তাহলে যাতে ভয় না পেয়ে ট্রিটমেন্টটা করতে পারো ঠিক পথে। ঘটনাটা ঘটেছিল পরশুদিন দুপুরবেলা 1টা নাগাদ। হঠাৎ দেখি বুলেট মানে এই বাচ্চাটা সারা গা রক্তে ভেসে যাচ্ছে, তার সাথে রাস্তা থেকে বাড়ির সামনেটাও একই অবস্থা। ভালো করে ওকে দেখার পর দেখি কানের একদম ডগা দিয়ে ফিনকে দিয়ে রক্ত বেরোচ্ছে। বাড়িতে মেডিসিন থাকেই, তার সাথে হলুদ থেকে শুরু করে যা যা হয় সব কিছু অ্যাপ্লাই করেছি, তারপরেও রক্ত কিছুতেই বন্ধ হচ্ছিল না। রকিদাকে ফোন করলাম, বলল পটাশিয়াম পারম্যাঙ্গানাইট দিতে, এটাও বাড়িতেই ছিল। ততক্ষণে মিমো যে কাপড়ের টুকরো দিয়ে ওর কানটা ধরেছিল সেটা অলরেডি ভিজে গিয়েছে। পটাশ দেওয়ার পরে ব্লিডিংটা সাময়িক বন্ধ হলো। মনে একটু সাহস পেলাম যে না, এবার হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু না, আবার যেই মাথাটা নাড়িয়েছে আবার শুরু হয়ে গেল ব্লিডিং। আবার রকিদাকে ফোন করলাম। কপাল খারাপ থাকলে যা হয়, রকিদা ছিল আউট অফ স্টেশন, আসতে পারলো না। আর অপেক্ষা না করে অন্য কোনো উপায় না পেয়ে আমি আর মিমো ওকে নিয়ে চলে গেলাম পশু হাসপাতালে। বাপরে বাপ, ওখানে গিয়ে তো সে আরেক অভিজ্ঞতা। এই যে কম্পাউন্ডার ছিল সে মেন প্রবলেম না দেখে 10 রকমের শ্যাম্পু সাজেস্ট করে দিল। ডাক্তার আসার পর দুহাত দূর থেকে দেখে চলে গেল না। আমি চেম্বারের ভিতরে গেলাম কথা বলতে। ডাক্তার বলে দিল কুকুরটাকে মাথা নাড়াতে বারণ করুন, মাথা নাড়লেই রক্ত বেরোবে। এটা কোনো কথা? আর কোনো উপায় নেই বলে দিল। তারপর বক্টোপাস ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দিল।
সেই বক্টোপাস ইঞ্জেকশনটাও বাইরে থেকে আমাদেরই কিনে দিতে হয়েছিল। যাই হোক, ওখানকার ট্রিটমেন্টে মোটেই স্যাটিসফাইড ছিলাম না, তাই কোনো রকমভাবে বাড়িতে ফিরলাম।
বাড়িতে ফিরলাম 3টে নাগাদ। 3-4 প্যাকেট পটাশ শেষ, সাময়িক ব্লিডিং বন্ধ হচ্ছে, আবার শুরু হয়ে যাচ্ছে। রকিদা বলল 7:30টায় ফিরছে, তাই ভগবানের নাম নিয়ে আমি আর মিমো ঠায় বসে আছি ওর কাছে। তখন 7টা নাগাদ বাজে। আমাদের চারিদিকে শুধু রক্ত, জামা কাপড়ও রক্তে ভর্তি। মানে একবার মিমো ঘরদোর মুছছে, একবার আমি। বুলেটও ততক্ষণে পুরো নেতিয়ে পড়েছে। আর ওদিকে মিমোর এত রক্তফক্ত দেখে মাথা ফাতা ঘুরে বিচ্ছিরি অবস্থা। আমিও আস্তে আস্তে আশা ছেড়ে দিচ্ছি। এরপর রকিদা এলো, মনে একটু বল পেলাম। রকিদা এসে বলল যে কানের যে ভেনটা হয় সেটা ছিঁড়ে গেছে। এরপর শুরু করলো ট্রিটমেন্ট, স্টিচ করে দিল ভেনগুলোয়, দেন ভালো করে ব্যান্ডেজ করে দিল। দেন আর কি, অবশেষে রক্ত পড়াটা বন্ধ হলো। যেখানে পশু হাসপাতালে ডাক্তার ফিরিয়ে দিয়েছিল, বলেই দিয়েছিল কোনো রকম ট্রিটমেন্ট নেই, রক্ত কিছুতেই বন্ধ হবে না, তো সেখানে কোনো একটা আশা পাওয়া গেল। যাই হোক, সেই দিন রাতেই খাবার খেয়েছিল। আর আজ 3 দিন ব্যান্ডেজ খোলা হলো, যদিও সেলাই এখনও কাটা হয়নি, তাও ভগবানের কৃপায় অনেক সুস্থ আছে বুলেট। পরবর্তী আপডেট দিতে থাকবো আপনাদের।